ঐশ্বর্যকে হারিয়ে দেওয়ালে মাথা ঠুকতেন সালমান, পুরো পাগল হয়ে গিয়েছিলেন। দৌড়ে চলে যেতেন ঐশ্বর্যর বিল্ডিংয়ে। সালমান নয়, ঐশ্বর্যই নাকি বিশ্বাসঘাতকতা করেছিলেন, ধোঁকা খেয়েছিলেন সালমান। অপরদিকে ঐশ্বর্যর মনে তখন এক রাশ অভিমান, কাজে মন নেই, একের পর এক কাজ হাতছাড়া। ইন্ডাস্ট্রির লোকজন দোষ দিতে থাকেন ঐশ্বর্যকে। প্রায় 23 বছর আগের ঘটনা, আজও কেন তাড়া করে বেড়াচ্ছে সালমান আর ঐশ্বর্যকে? দুজনের সম্পর্ক ভাঙা গড়া সামনে থেকে দেখেছেন যে ব্যক্তি, এবার তিনি মুখ খুললেন। ঠিক কি হয়েছিল প্রায় 2 দশক আগে, কে কাকে ঠকিয়েছিলেন? ঐশ্বর্যের বিল্ডিংয়ে হুলস্থুল বাঁধাতেন সালমান। প্রাক্তন তো কি হয়েছে, কিন্তু কার দোষ বেশি ছিল জানেন? সবাই তো বলে সালমান নাকি একগুঁয়ে, কিন্তু এর পেছনে অনেক গল্প আছে, আছে রহস্য। প্রহ্লাদ কাক্কর, ইনি বলিউডের একজন পরিচালক, যদিও আগে পরিচিত ছিলেন অ্যাড গুরু নামে। মুম্বাইয়ে ঐশ্বর্যর মায়ের সঙ্গে একই বিল্ডিংয়ে থাকতেন। তখনও অভিষেকের সাথে ঐশ্বর্যর বিয়ে হয়নি। ওই বিল্ডিংয়ে মায়ের কাছেই থাকতেন অভিনেত্রী। প্রহ্লাদ খুব কাছ থেকে সালমান এবং ঐশ্বর্যের সম্পর্কের ভাঙন থেকে শুরু করে ওঠা পড়া দেখেছেন। কেন সেই সময় ঐশ্বর্য ছবির সংখ্যা হঠাৎ করে কমিয়ে দিয়েছিলেন? সেই ক্ষেত্রে পরিচালক দায়ী করেছেন সালমানকে। সম্পর্ক ভাঙার বড় দাম দিতে হয়েছিল নায়িকাকে। ইন্ডাস্ট্রির আচরণ মানতে পারছিলেন না। হঠাৎ করে সালমান তার পাশ থেকে সরে দাঁড়ান, সেটাতে সব থেকে আঘাত পান অভিনেত্রী, যে কষ্ট ব্রেকআপের থেকেও বেশি ছিল। ইন্ডাস্ট্রির অনেকেই জানতেন যে এই সম্পর্ক বেশি দিন টিকবে না, সম্পর্ক ভাঙবে, সেটা শুধু সময়ের অপেক্ষা মাত্র ছিল, আর সেটাই হয়েছে। অনেকেই বলেন সম্পর্ক ভাঙায় ঐশ্বর্যকে একরকম স্বস্তি দিয়েছিলেন সালমান। অভিনেতা শারীরিকভাবে ভীষণ আগ্রাসী ছিলেন। মাঝে মধ্যেই সালমান ঐশ্বর্যের বিল্ডিংয়ে আসতেন, দেওয়ালে মাথা ঠুকতেন। ঐশ্বর্য কিন্তু ব্রেকআপ নিয়ে খুব একটা কষ্ট পাননি, কিন্তু যখন দেখেছিলেন যে তিনি ভুল না করা সত্ত্বেও তার পাশে কেউ নেই, সবাই সালমানের পক্ষ নিচ্ছে, তখন বেশ কষ্ট পান। অভিনেত্রী এখনও মনের মধ্যে সেই কষ্ট পুষে রেখেছেন, এমনটাই দাবি পরিচালকের। ঐশ্বর্য ভেবেছিলেন দায়ী হলে সমানভাবে দুজনেই দায়ী, কিন্তু কেনই বা ঐশ্বর্যকে দায়ী করা হতো? অনেকেই বলতেন ঐশ্বর্য বিশ্বাসঘাতকতা করেছেন সালমানের সঙ্গে। 1999 থেকে 2002, বেশি দিনের সম্পর্ক কিন্তু নয়। পরবর্তীতে বিয়ে করে সংসারী হয়েছেন নায়িকা, কিন্তু একা রয়ে গেছেন সালমান। তবে হ্যাঁ, সালমানের জীবনে প্রেমিকার সংখ্যাটাও কম নয়। বারংবার প্রেমিকা বদল হয়েছে, কিন্তু বিয়ে করেননি। তবে কি সালমান আজও ভুলতে পারেননি ঐশ্বর্যকে? অতীত জীবন নিয়ে কাঁটা ছেঁড়া সালমান কি জীবনের সব থেকে বড় ভুলটা করেছিলেন প্রায় 23 বছর আগে? সম্পর্কে আর যাই হোক, জোর চলে না, জোর করে কাউকে তো ধরেও রাখা যায় না। তবে কি সম্পর্কের অঙ্কে টোটালি ফেল সালমান? আপনার কি মনে হয়? মতামত জানান কমেন্ট বক্সে।